তুমি ভেতর দিয়ে তোরা গলায় দেবে।
দে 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 দে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অল্প কিছুক্ষণের জন্য লাইভে থাকবো। আপনারা যে যেখান থেকে লাইভে যোগ দিচ্ছেন আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই লাইভটির তরফ থেকে আপনাকে অনেক মোবারকবাদ, শুকরিয়া জানাচ্ছি। যারা এখন দেখতেছেন লাইভটি, পরবর্তী সময় যারা দেখবেন প্রত্যেকে বলবো আপনারা সম্পূর্ণ লাইভটি দেখবেন। প্রিয় দর্শক, প্রত্যেকে welcome জানাচ্ছি। আজকে রয়েছি, আজকে হাসপাতাল থেকে ছুটি আর কি, ক্লিনিক আসছিলাম, ক্লিনিক থেকে আজকে কিন্তু ছুটিতে যাচ্ছি। পাঁচ দিন অতিবাহিত হয়ে গেছে। প্রিয় দর্শক, পাঁচ দিন এই ক্লিনিকে আছি, এখন অবধি দেখতে পাচ্ছেন হলিডে পাঁচ দিন ধরে আছি। আজকে এখান থেকে ছুটি আছে। যারা আপনারা আমাকে বিভিন্নভাবে উইশ করেছেন, যারা বিভিন্নভাবে আমাকে সন্তানকে যারা উইশ করছেন, যারা কমেন্ট করছেন ফেসবুক থেকে, ইউটিউব থেকে, আপনাদের প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা যারা কমেন্ট করছেন, যারা যারা দোয়া করছেন, সকলকে। প্রিয় দর্শক, দেশ থেকে দেশের বাইরে থেকে যে যেখানে এই মুহূর্তে লাইভে যোগ দিচ্ছেন, প্রায় ছয় দিন হতে চলেছে। ছয় দিন যাবৎ কিন্তু এখানে ভর্তি ছিলাম।
হুম, সাহেব দেখলে লিখতেছেন হ্যালো ব্রো, গুড মর্নিং, আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। We are from, you are from Bangladesh. প্রিয় দর্শক, প্রায় ছয় দিনের মতো আপনাদের মাঝে আসি না লাইভে। আজকে প্রায় এক সপ্তাহের অধিক সময় হয়ে গেছে, তারপর আপনাদের মাঝে লাইভে চলে আসছি। আর এখন অবধি কিন্তু আমি হাসপাতালে রয়েছি। আপনারা জানেন যে কন্যার সন্তানের পিতা হয়েছি। আলহামদুলিল্লাহ, সুবহানাহু ওয়া তাআলা দরবারে অসংখ্য শুকরিয়া জানাচ্ছি যে আল্লাহ তাআলা কন্যা সন্তান দান করছেন। আপনারাও সকলে তা আমার সন্তানের জন্য দোয়া করবেন। যারা যারা ফেসবুক, ইউটিউব যে যেখান থেকে আপনারা উইশ করেছেন, কমেন্ট করেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। চুয়ান্ন জন দর্শক যারা লাইভে যুক্ত হয়ে গেছেন। কৌলিকা আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। রোমান আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। বুঝিনি কি বললেন ভাইয়া? যে আমি বলছি এখন অবধি আমি হাসপাতালে রয়েছে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে পটুয়াখালী হলিডেজ সদরে, আমাদের পটুয়াখালী জেলায় হলিডেজ হাসপাতাল। আপনাদের দেখাই, কাউন্টার নাই এখন সকালবেলা, তো এই জন্য আমার কিছু হয় নাই। ফেসবুক ইউটিউবে একটা পোস্ট করা হয়েছে কমিউনিটি ট্যাবে, কলিকায় গিয়ে দেখে আসবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন। জামিলা কই আমার প্রিয় বোন? জামিলা এখন তো নাই আমার কাছে। জামিলা আসছে দেখতে, ও ওই পাশে আছে।
হুম, I am support Sheikh Hasina. তো আপনি সাপোর্ট করবেন সেটা আপনার ব্যাপার, একান্ত নিজস্ব পার্সোনাল ব্যাপার, সেটা কেন? হ্যাঁ, কারোই কিছু হয় নাই। প্রায় ছয় দিন, প্রায় এক সপ্তাহের অধিক সময় হয়েছে যে লাইভে আসি না। তো এই জন্য ভাবলাম আজকে তো বাড়িতে যাব, বাড়িতে যাই সময় হয় কিনা জানি না। আজকে হয়তোবা দুপুর একটার ভিতরে যাওয়ার চেষ্টা করব। তাহলে কি হাসপাতালে আসছেন বিয়ে দাওয়াত খেতে? আমি এই জন্যই বলছি আপনি কমিউনিটি ট্যাবের পোস্টার দেখেন, এরপরে আসলে বুঝতে পারবো। তখন এখন যদি বুঝতে পারবেন না, কেমনে বুঝাবো এখন? প্রিয় দর্শক, লাইভে বেশিক্ষণ থাকবো না, যেহেতু রয়েছে হাসপাতালেই। হাসপাতালে আসছি, নতুন মেহমান দুনিয়াতে আসছে এজন্য। হ্যাঁ, প্রিয় দর্শক, লাইভ থেকে বিদায় নেব এখন। দশ মিনিট হয়ে গেছে লাইভে, বেশিক্ষণ লাইভে সময় অতিবাহিত করা যাবে না। আপনারা যারা তখন ধরে লাইভে ছিলেন আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। লাইভে দশ মিনিট সময় বেশি আজকে থাকা সম্ভব না, আবার দেখা হবে।
নতুন কোনো লাইভের ভিতরে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।